আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা ও সতেজ রাখতে আজকের রেসিপিটি খুব কাজে লাগবে। সুন্দর রেসিপিটি স্পেশাল স্মুদি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সুন্দর এই রেসিপিটি A to Z share করব, চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি মিষ্টি দই। মিষ্টি দইয়ের পরিমাণটাও আমি দিয়ে দিচ্ছি এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিব আম। দেখুন, এখানে একটি আম কেটে নিয়েছি, আমটাকে অ্যাড করলাম। এখানে আমি আম দিয়েছি, আপনারা আমের পরিবর্তে বিভিন্ন ফ্রুটস অ্যাড করতে পারেন। এরপরে এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অ্যাড করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এখানে পানি অ্যাড করব আমি 600 গ্রাম পরিমাণ। টোটাল স্মুদি এখানে তৈরি হবে 1 লিটার পরিমাণ। দেখুন, আমি পানি অ্যাড করে দিয়ে এখন উপকরণগুলো প্রথমে ব্লেন্ড করে নিব। এরপরে আরও বিশেষ কিছু উপকরণ এর সঙ্গে আমি অ্যাড করব। ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, অর্থাৎ কালো গোলমরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরের গুঁড়ো অ্যাড করলাম। এরপরে দিয়ে দিব এখানে আইস কিউব। এখানে কয়েক টুকরো আইস কিউব আমি অ্যাড করলাম। এরপরে এর সঙ্গে অ্যাড করে দিব আইসক্রিম। এখানে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম অ্যাড করতেছি, আপনারা চাইলে এখানে ভ্যানিলা অথবা যে কোনো ফ্লেভারের আইসক্রিম অ্যাড করতে পারেন। সমস্ত উপকরণ দেওয়া শেষ। এবার শেষবারের মতো ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে স্পেশাল স্মুদি রেসিপিটি। A to Z share করলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে গ্লাসে ঢেলে দেখিয়ে দিব এই স্মুদি রেসিপিটি। দেখুন, গ্লাসে ঢেলে নিচ্ছি। এরকম গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল এক গ্লাস স্মুদি খেলেই শরীরে স্বস্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।